শীতকালকে নিয়ে আমাদের কত প্রিপারেশন থাকে, স্পেশালি পিঠা খাওয়ার যে আয়োজনটা থাকে, শীত চলে যাওয়ার পর কিন্তু অনেক বেশি মিস করি। আর শীতের সময় ত্বক চুলের যত্নে আমি যত কিছুই ব্যবহার করি না কেন, আমার স্পেশালি পমেড এবং বেবি লোশন এগুলো কিন্তু লাগেই লাগে। কেন জানি এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো শীতকাল তো চলে যাবার পথে, আর নতুন বাসার জন্য আমি বিশাল বড় একটি পার্সেল রিসিভ করলাম। যেহেতু আমি নতুন বাসায় উঠেছি এবং অনেক অনেক কিছু আমি অর্ডার করেছি, তো Craft Panda থেকে আমি এই র্যাকটা অর্ডার করেছিলাম এবং আমার কাছে বেশ ভালোভাবেই আমাকে দেওয়া হয়েছে। এবং এই র্যাকটাতে আমি কি রাখবো সেটাও মোটামুটি আমি ঠিক করেই ফেলেছি। আর এই যে আমার জুয়েলারির খাজানা সব একটি টেবিলে রেখে দিয়েছি। তো আপনাদের সাথে তো শেয়ার করব কিভাবে সাজালাম। ফ্রেশ হয়ে আমি শীতকালীন সবজি দিয়ে নুডলস রান্না করছি। যে কোনো ধরনের নুডলস যে কোনোভাবে বানানো মানে খেতে আমার খুব ভালো লাগে। যদিও আমার নুডলসটা খাওয়া মানা, যেহেতু এটা একটি প্রসেসড ফুড, তো কি আর করা, খেতে ইচ্ছে করলে একটু বানিয়ে খাওয়া যেতেই পারে। আর শীতকালীন সবজিগুলো দিয়ে নুডলস খেতে কিন্তু বেশ ভালো লাগে। সন্ধ্যাবেলার দিকে বের হব, টুকটাক কিছু কেনাকাটা করার জন্যই বের হওয়া। আর দেখা গিয়েছে যে যতই আমি কেনাকাটা করছি মনে হচ্ছে এটা বাকি ওটা বাকি। তো পুরো শীতকাল জুড়েই আমাদের এদিকে মেলার আয়োজন করা হয়েছিল। তো এর মধ্যে আমি আমার বাসার কিছু অপ্রয়োজনীয় কাগজপত্র, পুরনো ম্যাগাজিন এগুলো কেজির দোকানে সেল করতে চলে গিয়েছিলাম। নতুন বছরে এটা কিন্তু একটি পদক্ষেপ হিসেবে নিতে পারেন। বাসার যত অপ্রয়োজনীয় জিনিসপত্র অথবা কাগজপত্র, পুরনো ম্যাগাজিন, ডায়েরি যেগুলো আমাদের লাগবে না, সেগুলো শুধু শুধু বাসায় রেখে কী লাভ? তো বাসাকে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য এটা কিন্তু করা যেতে পারে। আমি সবসময়ই দেখা যায় আমার যে কাগজগুলো লাগে না আমি ফেলে দিই। তো এরপর একটু টুকটাক কেনাকাটা সেরে আমি আমাদের এদিকে নতুন একটি সেলুন হয়েছে সেটা একটু ভিজিট করতে চলে গিয়েছিলাম। সেটার ইন্টেরিয়রটা বেশ ভালো লেগেছে, পুরোটা আমি ভিডিও করিনি। তো এরপর ক্ষুধা লেগে গিয়েছিল, আর এই ধরনের খাবারগুলো খাওয়া আমার একেবারেই মানা, কিন্তু কি আর করা, বেশ ক্ষুধা লেগে গিয়েছিল। আমাদের দেশে শীতকাল যেহেতু খুবই কম সময়ের জন্য থাকে, তো কালেকশনগুলো কিন্তু শেষের দিকে ভালো ডিসকাউন্ট পাওয়া যায়। যদিও আমি শীতকালীন কালেকশন খুবই কম কিনি, আমার তেমন একটা প্রয়োজন পড়ে না। অযথা দেখা যায় প্রতি বছরই আমি শীতকালীন কেনাকাটা করি না, যদিও এবার শুরুর দিকে কিনেছিলাম। তো এরপর চলে গেলাম আরএফএল এ বেস্ট বাইতে। তো সেখানে গেলে আমার মনটা খুব ভালো হয়ে যায়, কি কি নতুন আসছে সেগুলো দেখতে চলে যাই। তো দেখা যায় দেখতে গিয়ে কিছু না কিছু কেনাও হয়ে যায়। তো এই মাগটা আমার ভালো লেগেছে। এরপর আমি কিছু পট দেখছিলাম, আমি খুঁজছিলাম আর কি। অনেক সময় অনেক কিছু পাওয়া যায়, আবার অনেক সময় দেখা যায় যেটা দেখে এসেছি সেটা নেই। তো ফ্লোর ম্যাটগুলো দেখলাম ভালো কিছু কালারের এসেছে। তো এরপর আমি আবারও পটের কালেকশনে চলে গেলাম, দেখছি এখানে আসলে কোনটা আমার কিচেনের জন্য নেওয়া যেতে পারে। তো এভাবে দেখতে দেখতে আমার কাছে মনে হলো যে পানির বোতলগুলো চেঞ্জ করা উচিত। কিছুদিন ধরে আমি ভাবছিলাম যে চেঞ্জ করব, তো একই রকম আমি নিতে চাচ্ছি। অনেক কিছু নতুন এসেছে, বেশ ভালোই, কালারগুলো খুব সুন্দর। তো ঘুরে ঘুরে দেখছি আমি সব কিছু। পানির বোতলগুলোর অনেক কালেকশন আছে, স্পেশালি বেবি ফ্লাস্কগুলো এত কিউট, আমার যদিও কোনো প্রয়োজন নেই। তো কেনাকাটা করতে গেলে মনে হয় যে এটা নেই ওটা নেই, তো আমি খুব চিন্তা ভাবনা করে কেনাকাটা করছি ইদানিং। কারণ দেখা যায় কি অনেক সময় অনেক কিছু ঝোঁকের মাথায় কিনে ফেলি, পরে মনে হয় এটা আসলে না কিনলেও হতো। তো আমি আমার প্রয়োজনীয় পানির বোতল কিনলাম টুকটাক, এছাড়া তো কেনাকাটা করেছি। তো এরপর মেডিসিনের দোকানে চলে গেলাম, খাওয়া দাওয়া করেছি বেশ। এখন তো মেডিসিন কিনতেই হবে, না হলে তো আমার রক্ষা নেই। তো লাজ ফার্মাতে অনেক সময় দেখা যায় যে মেডিসিন খুঁজে পাওয়া যায় না, এটা খুব দুঃখজনক একটা ব্যাপার। চলে গেলাম চায়ের দোকানে। আমি আর মহসিন যখনই বের হই তখনই দেখা যায় যে আমাদের পছন্দের চায়ের দোকানটাতে আমরা যাই। আহা কি মজার দুধ চা, তাই না? যদিও আমি দুধ চা খাইনি, শুধুমাত্র ভিডিওই করেছি, কারণ এত ঘন দুধ চা এখন আর আমার খাওয়া হয় না, আমি খুব অ্যাভয়েড করেই চলছি। তো রচা নিয়ে নিলাম এবং বেশ মজারই এই রচাটা আদা দিয়ে বানিয়ে দেয়। সব কিছু শেষ করে খাওয়া দাওয়া করে বাসায় ফিরলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের শীতকালটা কেমন গেল কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।